তো যেটাই হোক, আমাদের মূল উদ্দেশ্য হবে মোহরানাটা পরিশোধ করা। আজকে আমাদের সমাজে করা হয় কি, দশ লক্ষ পাঁচ লক্ষ টাকা মোহরানা, সে মোহরানা দিতে পারুক আর না পারুক আমরা করে ফেলি। কেন করি? যে এই মোহরানাটা এত করার মাধ্যমে সে আর বিবাহ আর বিচ্ছেদ করতে পারবে না, সে আর তালাক দিতে পারবে না, সে আর ডিভোর্স করতে পারবে না, এর জন্য আমরা মোহরানার সংখ্যা তো বাড়িয়ে দিই। না, এটা করা যাবে না। মোহরানার উদ্দেশ্যই হলো আপনাকে দিতে হবে, সেটা আপনার সামর্থ্য যেটা আছে সেটা দিতে হবে। এখন অনেক সময় আছে, অনেক ভাইয়েরা আছে তারা আবার একটা মোবাইল ফোনে ইউজ করে পঞ্চাশ হাজার টাকা দামের, ষাট হাজার টাকা দামের, কিন্তু মোহরানার ক্ষেত্রে বলে দশ হাজার টাকা মোহরানা দিব, বিশ হাজার টাকা মোহরানা দিব, এটাও তাচ্ছিল্য করা, এটাও করা যাবে না। বিয়ের মোহরানা ধার্য করার ক্ষেত্রে আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে যে মেয়ের বোনেরা, চাচাতো বোন, খালাতো বোন, এদের মোহরানাটা কি পরিমাণে আছে, এদের মোহরানাটা কি পরিমাণে আছে, এটাকে লক্ষ্য রাখতে হবে। দেখা গেল এমন একটা মোহরানা ধার্য করলেন আপনি যে মেয়ে লজ্জায় পড়ে গেল, এটা করা যাবে না। যেন সেও লজ্জায় পড়ে না যায়, যেন সেও তার সম্মানটাও ঠিক থাকে। এই সম্মানের দিকে লক্ষ্য রেখে আপনাকে মোহরানা ধার্য করতে হবে। সম্মানিত উপস্থিতি, এই মোহরানাটা কম সংখ্যা হওয়াটাই ভালো, কম হওয়াটাই ভালো। এ প্রসঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন যে ইন্না বারাকাতান নিকাহি আইসারু মুনা, সর্বোত্তম বিবাহ, বরকতপূর্ণ বিবাহ হচ্ছে ওইটা যে বিয়ের মধ্যে খরচ খুব কম পরিমাণে করা হয়। ঢোল ঢাক পিটিয়ে বিয়ের আনুষ্ঠানিকতার মাধ্যমে বিয়ে করে আপনি খুব ফায়দা অর্জন করতে পারবেন না। আপনার বিয়েতে যদি ফায়দা অর্জন করতে চান, আপনার বিয়েতে যদি অধিক পরিমাণে বরকত লাভ করতে চান, তাহলে অবশ্যই আপনার বিয়েতে খরচ কমাতে হবে। কি করতে হবে? খরচ কমাতে হবে। এবং এমন মেয়েকে বিবাহ করতে হবে, এমন মেয়েকে বিবাহ করতে হবে যার মধ্যে দিনদারিতা আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছে যে স্ত্রীদের মধ্যে সবথেকে উত্তম স্ত্রী হচ্ছে ওই স্ত্রী যে স্ত্রী ভোর রাত্রে উঠে ইবাদত করে এবং স্বামীকে জাগিয়ে দেয় ইবাদত করার জন্য। স্বামী যদি জাগ্রত না হয় তাহলে স্বামীর চোখের মধ্যে পানি ছিটিয়ে দেয়। ওই স্ত্রী হচ্ছে সর্বোত্তম স্ত্রী। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে সর্বোত্তম স্বামী হচ্ছে ওই স্বামী যে স্বামী ভোরবেলায় উঠে ইবাদত করে, ভোর রাত্রে উঠে ইবাদত করে এবং নিজে ইবাদত করে এবং তার স্ত্রীকে জাগিয়ে দেয় ইবাদত করার জন্য। যদি স্ত্রী ওই ভোর রাত্রে ইবাদত করার জন্য না জাগে, তারা তার মুখের মধ্যে পানি ছিটিয়ে দেয়। তাহলে এই সর্বোত্তম স্বামী হওয়ার ইচ্ছা আছে না আপনাদের? আছে না নাই? আজ থেকে আমলটা করা যাবে ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, হাদিস, আপনি সর্বোত্তম সর্বশ্রেষ্ঠ স্বামী হতে পারবেন তখনই যখন আপনার স্ত্রীকে আপনি ভোরবেলায় ভোর রাত্রে ইবাদত করার জন্য জাগিয়ে দিবেন। আর যদি সে না জাগে তাহলে তার মুখের মধ্যে পানি ছিটিয়ে দিয়ে হলেও তাকে জাগিয়ে দিবেন। এটাই হচ্ছে ভালো স্বামীর, এটাই হচ্ছে উত্তম স্বামীর বৈশিষ্ট্য। বিয়ে করাটা সুন্নাহ, বিয়ে করাটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ শুধু নয়, এটা সমস্ত নবী রাসূলদের সুন্নাহ। পৃথিবীতে যত নবী এবং রাসূল আগমন করেছিলেন, সমস্ত নবী এবং রাসূলদের চারটা সুন্নাহ আছে। কয়টা সুন্নাহ? এক, হায়া, আল হায়া মুখস্থ রাখবেন। সব নবীদের, সমস্ত নবীদের সুন্নাহ হচ্ছে চারটা। একটা হচ্ছে আল হায়া, লজ্জাশীলতা। প্রত্যেক নবীর মধ্যে লজ্জাশীলতা ছিল। এক কি? আল হায়া, লজ্জাশীলতা, প্রত্যেক নবীর মধ্যে লজ্জাশীলতা ছিল। দুই, ওয়াত্তাআত্তুর, সুগন্ধি ব্যবহার করা, প্রত্যেক নবী রাসূলগণ সুগন্ধি ব্যবহার করতেন।
আসিওয়াক, প্রত্যেক নবী রাসূলগণ মেসওয়াক করতেন। এরপর আন নিকাহ, সমস্ত নবী রাসূলগণ বিবাহ করেছিলেন। তাহলে এই চারটা হচ্ছে সমস্ত নবীদের সুন্নত।